আমরা লক্ষ্য করেছি তাসলিমা নাছরিন তার নিজস্ব পেজে উল্লেখ করেছে বাংলাদেশে এক আল্লামা মারা গেছে, এলাহি কাণ্ড শুরু হয়েছে, সরকার সেখানে 10,000 পুলিশ মোতায়েন করেছে, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে, মনে হয় যেন আল্লাহ মারা গেছে, নাউজুবিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam Bogura আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব নবীর ওপরে, যার উম্মাদ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৌভাগ্যবান করেছেন এবং যাকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে কবুল করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দেশবাসী এবং পৃথিবীর যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন, আপনারা সবাই জানেন বর্তমান সময়ে অন্যতম একজন নাস্তিক, সারা পৃথিবীতে যত নাস্তিক রয়েছে এই সমস্ত নাস্তিকদের মধ্যে অত্যন্ত পরিচিত কুখ্যাত একজন মহিলা নাস্তিক, যার নাম আমি উচ্চারণ করতে চাই না, তারপরে আলোচনার স্বার্থে আমি বলছি তাসলিমা নাছরিন। তাসলিমা নাসরিনের নাম জানে না এমন কোন ধর্মপ্রাণ মুসলমান পৃথিবীতে পাওয়া দুষ্কর। যারা ধর্ম মানেন, যারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহ রসুলকে বিশ্বাস করেন, যারা জান্নাত জাহান্নামকে ভয় করেন, পরকালকে বিশ্বাস করেন, তারা সকলেই তাসলিমা নাসরিনের নাম শুনেছেন। যে তাসলিমা নাছরিন বাংলাদেশ সহ পৃথিবীর ইতিহাসে এক নিকৃষ্টতম মহিলা হিসেবে পরিচিত, যিনি বাংলাদেশে অরাজকতা এবং নারীদেরকে অশ্লীলতার মধ্যে নিয়ে আসার জন্য প্রাণপণে চেষ্টা করে ব্যর্থ হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন। তাসলিমা নাছরিন বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, হাজারো হাজারো আলেমের ওস্তাদ, ওস্তাজুল আসাতিজা, বাংলাদেশের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসার সাবেক মুহতামিম আল্লামা শাহ আহমদ শফী রাহিমাহুল্লাহ যখন ইন্তেকাল করলেন,
এই তাসলিমা নাছরিনের অন্তর্জ্বালা, মর্মবেদনা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। আমরা লক্ষ্য করেছি তাসলিমা নাছরিন তার নিজস্ব পেজে উল্লেখ করেছে, বাংলাদেশে এক আল্লামা মারা গেছে, এলাহি কাণ্ড শুরু হয়েছে, সরকার সেখানে 10,000 পুলিশ মোতায়েন করেছে, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে, মনে হয় যেন আল্লাহ মারা গেছে, নাউজুবিল্লাহ। তাসলিমা নাছরিন সে নিজেকে মুসলমান ভাবতে পারে। আমাদের মধ্যে অনেকেই তাসলিমা নাছরিন নাম শুনলেই তাকে মুসলিম মনে করতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে সে কিন্তু মুসলিম নয়। সে আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, ইসলামী মূল্যবোধকে স্বীকার করে না, এমনকি ইসলামের বিধিবিধানকে সে স্বীকার করে না। শুধু তাই নয়, তার পেজের মধ্যে আল্লামা আহমাদ শফী রাহিমাহুল্লাহর ইন্তেকালের পরে যে কথাগুলো লিখেছে, এই কথাগুলো বলতেও আমার কষ্ট হয়, লজ্জা হয়। সে লিখেছে, এই আল্লামা যখন বেঁচে ছিল, যতদিন বেঁচে ছিল, 104 বছর বয়স হয়েছে, সে তো বৃদ্ধ একজন মানুষ এবং বিভিন্ন রোগে আক্রান্ত, সে তো এমনিতেই মারা যাবে। কিন্তু বিভিন্ন দেশ বিদেশে ভালো ভালো ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিয়ে সে এত বড় হায়াত জীবন সে লাভ করেছে, এর তো আগেই মারা যাওয়া উচিত ছিল। সবাই বলি নাউজুবিল্লাহ। সে লিখেছে, আল্লামা কি করেছে, দেশ এবং জাতিকে অন্ধকারের দিকে নিয়ে গেছে। তার জীবদ্দশায় সে বলে গেছে, মেয়েদের বেশি লেখাপড়া করার দরকার নেই, তারা পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করবে, তারপরে স্বামীর ঘরে যাবে, বন্দি দশা জীবন কাটাবে, আর যদি বাইরে বের হয় তাহলে বোরখা পরে সে বাইরে বের হবে, অর্থাৎ সব সময় সে বন্দী হয়ে থাকবে। আমরা ধিক্কার জানাই, একজন মানুষ কতটুকু নিচু মন মানসিকতার হলে এইরকম ধর্মীয় আঘাত হানতে পারে। অথচ সে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিল। শুধু তাই নয়, সে আল্লামা শফির একটি মন্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করেছে তার এই লেখার মধ্যে। সে বলেছে যে আল্লামা শফী মেয়েদেরকে তিতুল বলেছে, তেঁতুল দেখলে যেমন মানুষের জিহ্বায় পানি আসে, অনুরূপ মেয়েদের দেখলে এরকম তাদের জিহ্বায় পানি আসে। এই জন্য তাদেরকে ভোগ করার জন্য তারা বোরকার মধ্যে বন্দি করে রাখতে চায়, তাদেরকে বন্দি অবস্থায় তাদেরকে ভোগ করতে চায়। নাউজুবিল্লাহ।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা আমার কথা থেকে এটা নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে তাসলিমা নাছরিন কতটুকু নিকৃষ্ট মন মানসিকতার অধিকারী একজন মহিলা, যে বাংলাদেশের এত বড় একজন পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তি, হাজারো হাজারো আলেমের ওস্তাদ, যার হাতে করা ছাত্র আজকে বাংলাদেশের অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের মুহতামিম হিসাবে, শাইখুল হাদিস হিসাবে, মুফাসসির হিসাবে, মুফতি হিসাবে তারা ইলমে দ্বীন প্রচার করে যাচ্ছেন, দ্বীনের খেদমত করে যাচ্ছেন এবং যারা একটি পরিচ্ছন্ন জীবন যাপন করছেন, এইরকম হাজারো হাজারো ছাত্র নিজের হাতে যিনি তৈরি করেছেন আল্লামা আহমাদ শফী রাহিমাহুল্লাহ, তার ইন্তিকালের পরে এই তথাকথিত একজন নাস্তিক এত নিকৃষ্ট মন্তব্য করতে পারে, জাতি এটা কোনোদিন তা আশা করেনি। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আল্লামা আহমাদ শফী রাহিমাহুল্লাহকে অসম্মানিত করার কারণে, তার সম্পর্কে বাজে মন্তব্য করার কারণে মুফতি আলাউদ্দিন জিহাদিকে যেমন গ্রেপ্তার করা হয়েছে, তাকে যেমন আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনুরূপভাবে রাষ্ট্রীয় নিয়ম কানুন মেনে তাসলিমা নাসরিনকে আইনের আওতায় নিয়ে আসা হোক। সে যে বাংলাদেশের 18 কোটি তৌহিদি জনতার হৃদয়ে আঘাত করেছে, আল্লাহ রব্বুল আলামিনের সম্পর্কে সে একটি নিকৃষ্ট মন্তব্য করেছে যে বাংলাদেশে যেন আল্লামা মরেনি, যেন আল্লাহ মারা গেছে, নাউজুবিল্লাহ। এটা শুধুমাত্র আল্লামা আহমাদ শফী রাহিমাহুল্লাহকে অপমান করা হয়নি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে একটি নিকৃষ্ট মন্তব্য করেছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে এই কুলাঙ্গার, এই নাস্তিক, চরিত্রহীনা, লম্পট এই মহিলাকে যেন অনতিবিলম্বে গ্রেপ্তার করে বাংলার এই সবুজ জমিনে প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে যেন ফাঁসির মঞ্চে উঠিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। পাশাপাশি ইসলাম বিদ্বেষী যে সমস্ত নাস্তিকেরা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের ব্যাপারেও যেন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়, যাতে করে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ইসলামের যারা দুশ্মন রয়েছে, যারা আল্লাহর নবীর সঙ্গে দুশ্মনী করে, আল্লাহর নবীকে নিয়ে বিভিন্ন সময়ে খারাপ মন্তব্য করে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে খারাপ মন্তব্য করে, এমনকি কোন ওলামায়ে কেরাম ইন্তেকাল করলে তাদেরকে নিয়েও অনেক বাজে বাজে মন্তব্য করে, তারা যেন এই সমস্ত খারাপ কাজ করার সাহস না পায়। আমরা সরকারের কাছে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনীতভাবে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের সমস্ত মুসলমানদের হৃদয়ে কোরআনের ভালোবাসা তৈরি করুক। বাংলাদেশের সমস্ত মুসলমান ওলামায়ে কেরাম যেন দল মত নির্বিশেষে সবাই যেন এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যেন প্রতিষ্ঠিত করতে পারে, সবাই যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারে, সেই তৌফিক আশা করেই আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।